ETV Euro নিউজে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আতিয়া বেগম ঝর্ণা। সুনামগঞ্জের যাদুকাটা নদীতে বিজিবি ও প্রশাসনের সম্মিলিত অভিযান অব্যাহত থাকায় অবৈধভাবে পাড় কাটা বন্ধ, স্বস্তিতে নদীতীরের গ্রামবাসী। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাস এর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। সুনামগঞ্জের সীমান্তবর্তী তাহিরপুর উপজেলার যাদুকাটা নদীতে ২৮ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির প্রস্তাবনা অনুযায়ী জেলা ও উপজেলা প্রশাসন সহ সম্মিলিত প্রচেষ্টায় সরকারের লিজকৃত এরিয়া ছাড়া কিছু স্থানীয় অসাধ ও একটি কুচক্রী মহল কর্তৃক নদীর পাড় কাটা চক্রের হাত থেকে বালুমহল এরিয়া এখন সুরক্ষিত রয়েছে। আজ শুক্রবার যাদুকাটা নদীতে বিজিবির সদস্যদের টহল জোরদারের দৃশ্যটি নদী তীরবর্তী গ্রামগুলোর অসহায় মানুষের নজর কেড়েছে এবং তারা স্বস্তিতে নিঃশ্বাস ফেলছেন। প্রাকৃতিক সৌন্দর্যের অপার সম্ভাবনাময় পর্যটন স্পট হিসেবে খ্যাত যাদুকাটা নদী ও বারেরটিলা শিমুলবাগান এড়িয়ে এখন সুরক্ষিত রয়েছে। নদীতে নেই কোনো অবৈধ বালু উত্তোলনে ড্রেজার মেশিনের তাণ্ডব। কিন্তু সপ্তাহখানের আগেও এই নদীতে স্থানীয় একটি প্রভাবশালী কুচক্রী মহল দখলকৃত খাস জমি বিক্রি করেছিল বালু খেকোদের নিকট, যার কারণে নদী তীরবর্তী পাড়ের জমি অবৈধভাবে বালু লুট করে নেওয়ার কারণে নদী তীরবর্তী গ্রামগুলো ভাঙনের সম্ভাবনা দেখা দিয়েছিল। কিন্তু এক সপ্তাহ ধরে সিভিল প্রশাসনকে সাথে নিয়ে টাস্কফোর্স গঠন করে সীমান্ত বাহিনী বিজিবির সদস্যরা নদীর বালু মহালে নিয়মিত অভিযান পরিচালনা করায় নদীতে পূর্বেও সৌন্দর্য আবারও ফিরে আসতে শুরু করেছে। এলাকাবাসী বর্তমান স্থিতিশীল অবস্থা বজায় রেখে বৈধ উপায়ে ইজারাভুক্ত এলাকা থেকে সনাতন পদ্ধতিতে যেন ইজারাদারগণ বালু উত্তোলন করেন, এজন্য বিজিবি, পুলিশ সহ প্রশাসনের কার্যকর পদক্ষেপে সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার ফলে বর্তমান স্থিতিশীল পরিবেশ বজায় রাখার জন্য সরকার ও প্রশাসনের নিকট জোর দাবি জানান। এ ব্যাপারে ২৮ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের অধিনায়ক লেহ কর্নেল AKM Zakaria Kadir জানান, ভবিষ্যতে যদি কেহ নিয়ম ভঙ্গ করে অবৈধভাবে বালু উত্তোলন করতে চেষ্টা করেন, তাহলে সাথে সাথে সিভিল প্রশাসন স্থানীয় জনসাধারণকে সাথে নিয়ে তা প্রতিহত করা হবে। তিনি